মাধ্যমে আমার শ্রদ্ধেয় সহপ্রতিনিধি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পবিত্র পুত পাঞ্জাধারী কর্মী, সুদূর কানাডা থেকে আমাদের শ্রদ্ধেয় বিজন দেবরয় দাদা, ডক্টর বিজন দেবরয় দাদা, জয়গুরু শ্রদ্ধেয় দাদা, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনি আধা ঘন্টা করবেন, 30 মিনিটস আপনি ইষ্টপ্রসঙ্গ করুন দাদা। জয়গুরু।
জয় গুরু। আমাকে শোনা যায়?
আজকে শোনা যাচ্ছে দাদা।
প্রথমে আমি পরম প্রেমময় আমাদের সবার জীবনের মালিক পরম পিতার রাতুল চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই তার লীলা সঙ্গিনী শ্রী শ্রী বর্মার শ্রীচরণে। প্রণাম জানাই সৎসঙ্গের প্রধান পুরোধা পুরুষ প্রধান আচার্যদেব শ্রী শ্রী বরদার শ্রীচরণে। প্রণাম জানাই সৎসঙ্গের বর্তমান অভিভাবক, আমাদের সবার জীবনের জীবন্ত ঋষি, আমাদের চলার পথের কড়ি বর্তমান আচার্যদেবের শ্রীচরণে। প্রণাম জানাই পূজনীয় অবিন্দা সহ ঠাকুর পরিবারের সকলের শ্রীচরণে। আজকে এখানে উপস্থিত পরম প্রেমময়ের পুত পবিত্র পাঞ্জাদারি কর্মীবৃন্দ, অমৃত পিপাসু, অমৃত প্রেমিক, অমৃত পথের যাত্রী দাদা ও মায়েরা, সবাইকে জয় গুরু আর যথাস্থানে শ্রদ্ধা। কিছুটা ব্যস্ততাও আছে বাসায়, তাই পুরোটা সৎসঙ্গই শুনতে চেষ্টা করছিলাম, কাজও করছিলাম, নিজের কিছুটা সময় পাইনি। অফিসের আজকের দিনটাই শুধু বাসায় থাকা হয়, যেহেতু আমি আগামী সপ্তাহেই ফ্লাই করব ইন্ডিয়ার উদ্দেশ্যে, বাংলাদেশ সবকিছু মিলে, সেজন্য কিছু গুছাগুছি আছে। তারপরেও আলোচনার শুরুতেই প্রথমেই প্রার্থনা জানাই। আমি শুনেছি আমাকে শ্যামলিমা ফোন করেছিলেন, আমাদের প্রণয়দা অসুস্থ, এবং কালকেও এক দাদার সাথে আমার কথা হয়েছে, উনি বললেন এখন কিছুটা ভালো। আমি আমার প্রার্থনা পরম পিতার রাতুল চরণে নিবেদন করি, আমাদের সবার প্রিয় এটি উচ্ছল প্রাণ যেন আবার উচ্ছল হয়ে ওঠে। একটু কীর্তন নিয়ে শুরু করি। মূলত কীর্তনটাই খুব মনোযোগ দিয়ে শুনছিলাম, বাকিটা সময় কিছু কাগজপত্র গুছাচ্ছিলাম। বলছে যে একটু লাস্ট কথাগুলি একটু আমার কাছে খুব সিগনিফিকেন্ট। বহুবার এই কীর্তন শুনেছি, কিন্তু আজকে কিছু শব্দকে আমি একটু মনোযোগ দিয়ে বলেছি। বলছে এই নাম লইতে লইতে পাবে মোক্ষ দাম, তারপরে পূর্ণ শান্তি ধামে যাবে। শব্দটা, এই একটু শব্দ নিয়ে আমার কথা বলি। তাহলে ধাম মানে ধামে শান্তি ধামে গেলেও চলবে না, কিন্তু আমাদের যেতে হবে পূর্ণ শান্তি ধামে। এটা বিশেষণ আছে, এটা অ্যাডজেক্টিভ আছে যে আমি এমন একটি ধামে যেতে চাই যেখানে শান্তি আছে কিন্তু পূর্ণ শান্তি নেই। এবং বহুবার আমি এই কীর্তনটা শুনেছি, কিন্তু ওরকম ভাবে মার্ক করি নাই। বহুবার এই কীর্তনটা শুনতে শুনতে একটি কথাই আমাদের, বিশেষ করে আমার ভেতরে জেগেছে যে এই নাম যদি আমি লতে পারি তাহলে দিন শেষে মোক্ষ হব, মোক্ষ লাভ হবে, শান্তি ধামে যাব, প্রভুর ধামে। কিন্তু এখানে বলা হয়েছে শুধু না, একটা পূর্ণ শান্তি ধামে যেতে হবে। এখন এই পূর্ণ শান্তি ধামে যাইতে হলে আমাদেরকে আসলে কি করতে হবে, এইটা নিয়ে আলোচনা করি। স্যার, বিধিবদ্ধ আলোচনা তো হয় বহুদিন পরে আপনাদের লিঙ্কে, একটু অন্যরকম, একটু ফিলোসফিক একটু কথা বলি। এই পৃথিবী, এই ইউনিভার্স, সে কিন্তু আমার জন্য সব রাখা আছে। এই যে ইউনিভার্স, এই যে পৃথিবীতে আসলে এই যে পরম পিতা আমাকে দিবে, পরম পিতা আমাকে তার বাড়িতে নিয়ে যাবে, পরম পিতা আমাকে বাঁচিয়ে রাখবে, এই কথাগুলি হচ্ছে আমাদের দুর্বল চিত্তের জন্য খুব মজা লাগে। সোজা বাংলায় বলতে গেলে আমরা ঠাকুরের যেসব কথা আমার অনুকূলে, সেই কথাগুলি কিন্তু খুব উদ্বেলিতভাবে আমরা নেই, কারণ আমি তো ঠাকুরকে ডাকি না, বিশেষ করে আমি নেই আর কি, এটা একান্ত আমি অন্য কারো কাছে বলি না যে যে কথাগুলি আমার পক্ষে যায় সেগুলিকে আমি একটু লুফে নেই। যে ঠাকুর বলেছে যে তোকে আমি এবার উদ্ধার করে ছাড়বো, এ জন্মে না হোক পরজন্মে। ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল তোমার নাম নিয়ে কিছু করলো না, ঠাকুর বললো আরেকটা চান্স দিবে, বললো ওই ওভাবেও কিছু করলো না, বললো আরেকটা। রাগ করে একবার ঠাকুর বললো শালা আমি উদ্ধার করে নিবই। তার মানে তো আমি একটা নিশ্চয়তা পেয়ে গেছি, আমি একটা ব্লাঙ্ক চেক পেয়ে গেছি, ঠাকুর আমাকে উদ্ধার করে নিবেই। এটাকে আমরা খুব, বিশেষ করে আমি খুব সেল করি যে কোনো না কোনো সময় ঠাকুর তো আমাকে বাঁচিয়ে নেবে। কিন্তু একটা গল্প বলি আপনাদেরকে।
শানে নজুল কিন্তু এইটা না, অন্তর্নিহিত তাৎপর্য কিন্তু এইটা না। আমার জায়গা প্রভুর চরণ দিকে আমাকে হেঁটে যাওয়ার পথ আমাকেই হাঁটতে হবে। একটি বাচ্চা আর একটি মা, তার মা প্রতিদিন তাকে কিছু কিছু কাজের কথা বলে, ওই দিন একটু বেশি কাজের কথা বলল, চারটি, খুব মনোযোগ দিয়ে শুনে, চারটি কাজের কথা বলল। মেয়েটা একটু ফুসফাস করে মাকে একটু জোরে না করে দিল, মা খুব গালি দিল। ন্যাচারালি মাকে যদি আমরা কাজের কথা বলি, কাজ বাড়িয়ে দেই। আমি আবার বলছি, গল্পটা বলছি ধর্মরাজ্যের, ধর্মও তো আমাদের কাজ, আমাদের উপর অর্পিত দায়িত্ব। আমাদের দায়িত্ব যখন দিন দিন বেড়ে যায়, আমরা বিচ্যুত হই, রেগে যাই। শিশুটা কেঁদে কেঁদে দৌড়ে পাহাড়ের চূড়ায় উঠে গেল। পাহাড়ের চূড়ায় উঠে চিৎকার দিয়ে বলল, I hate you mom. বাচ্চা তো, যেই না সেইটা উচ্চারণটা শেষ করলো, দেখে তার ডানে বামে সামনে পেছন থেকে চিৎকার আসতেছে, I hate you mom, hate you mom, hate you mom. এটা ভয় পেয়ে গেল বাচ্চা মেয়েটা, দৌড়ে এসে তার মাকে জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরে ফুয়ে ফুয়ে কাঁদছে। মা বলছে, কিছুক্ষণ আগে আমি বকলাম, কাঁদলো, এখন আবার আমাকে জড়িয়ে ধরলো। মা বলছে, তোমার কি হয়েছে? কেঁদে কেঁদে বাচ্চাটা সব কথা বলল, ভয় করছে, কাঁপছে। বলছে, কোথায় হয়েছে? তুমি কি, let's go one more time, যে জায়গা থেকে তুমি এই কথাটা শুনেছো, চলো আরেকবার যাই। মেয়েটা তার মাকে নিয়ে সেই পাহাড়ের চূড়াতে উঠল। পাহাড়ের চূড়াতে উঠে মা তখন বলল, সত্যি কি তুমি আমাকে হেট করো? বলছে, নো মম, আমি তোমাকে ভালোবাসি। সে বলল, তার মা বলল যে, can you say again, যে তুমি যে আমাকে ভালোবাসো এই কথাটা তুমি একবার বলো। মেয়েটা আবার চিৎকার দিয়ে, এবার মা পাশে চিৎকার দিয়ে বলল, I love you mom. দেখলো তার ডানে বামে পেছন থেকে সারাক্ষণ উচ্ছলিত হচ্ছে, I love you mom, I love you mom, I love you mom. অনেক লম্বা গল্প, এখানে শেষ করি, নাহলে ধর্মে ঢুকতে পারবো না। তার মানে আমি ইউনিভার্সকে যা দিব, ইউনিভার্স আমাকে তাই দিবে। কোনো সুযোগ খোঁজার পথ নেই আমাদের।
কোনো সুযোগ খোঁজার পথ নেই। যে আমি যদি মনে করি যে আমি উইক পয়েন্টগুলিকে আমি এস্টাবলিশ করব আমার জীবনের পথে, আমি কিছু স্কোপ নিব, নো, আমি যেমনটি দিব ইউনিভার্সকে, ইউনিভার্স আমাকে ঠিক ঠিক তা রিটার্ন করবে। আমি যদি হেট দেই, ইউনিভার্স আমাকে হেট করে দেবে। আমি যদি লাভ দেই, তাহলে সেও আমাকে লাভ রিটার্ন করবে। চারদিক থেকে আমি হয়তো একদিকে উচ্চারণ করলাম আমি I love you মম, আর প্রকৃতির চারদিক দোলায়িত হয়ে যাচ্ছে যে I love you mom, I love you mom. প্রকৃতি প্রস্তুত, এই ধরিত্রী প্রস্তুত আছে ডালা হাতে আমার কাছে পৌঁছে দেওয়ার, কিন্তু আমি কি দিচ্ছি তাকে? তাহলে এখন এটা কিভাবে করব? এবার হচ্ছে ঠাকুরের বিধি। এবার এই যে প্রকৃতি আমার জন্য বসে আছে, আমি প্রকৃতিকে দিচ্ছি, আমি কি করব? আমি আবারও বলছি, একটু বিচ্ছিন্ন আলোচনা হোক, দেখি কি হয়। এই পৃথিবীতে প্রতিটা ইন্ডিভিজুয়ালের তিনটা জোন আছে, তিনটা জোন। এইসব দেশে মূলত এই আলোচনাগুলি হয়, কারণ এইসব দেশে মানুষকে তো এইটা করলে এইটা হবে ভুজুং বাজুং বুঝিয়ে দেওয়ার মতো সুযোগ নেই। ওরা খুব যুক্তিশীল, ওরা খুব প্রশ্ন করে। সারা বছরে একজন মানুষকে ঠাকুরের পথে আনাটা দুরূহ ব্যাপার, বছর যায় আসে না, ওরা প্রশ্ন করে। তো প্রতিটা ইন্ডিভিজুয়ালের তিনটা জোন আছে। একটা হচ্ছে প্যানিক জোন, একটা হচ্ছে কমফোর্ট জোন, আর একটা হচ্ছে লার্নিং। ভেরি ইম্পর্টেন্ট, মাথার উপর দিয়েও যেতে পারে, বাট আমরা চেষ্টা করি। যে প্যানিক জোনটা হচ্ছে এরকম যে হঠাৎ করে ভালো কিছু হয়ে গেছে, আমি উদ্বেলিত হলাম, কিন্তু সেটা টেকসই না, সেটা সাস্টেইন করে না। আমি পড়ছি বা পড়ছি না, বাট পরীক্ষার আগে যাই পড়ছি তাই হয়তো কমন পড়ে গেছে, আনফরচুনেটলি পরীক্ষাটা ভালো হয়ে গেছে। এই ছেলেটা তখন যে ছাত্রটা সারা বছর পড়াশোনা করেছে তার সমপরিমাণ নম্বর পেয়ে গেছে, তখন বললো কি করলে সারা বছর পড়াশোনা করে, আমি তো 2 দিন পরে এত নম্বর পেয়ে গেছি। প্যানিক জোন মানুষকে সাস্টেইন করায় না। এই একটা পরীক্ষা ভালো হয়ে যেতে পারে, কিন্তু জীবনের পরতে পরতে যে পরীক্ষা আছে সবগুলি তার প্যানিক দিয়ে কাজ হয় না। তাহলে জীবনটাকে যদি আমি প্যানিক করি, তাহলে আমি ধর্মরাজ্য বলেন, মানবিক রাজ্য বলেন, প্রতিদিনের জীবন চলা বলেন, সেখানে আমি সাস্টেইন কিছু করতে পারবো না। যে আমি গেলাম, ঠাকুরের নাম নিলাম, ঠাকুরের কীর্তন করলাম, ভাদ্র পরিক্রমা আসলো, আমি উদ্বেলিত হলাম, ভাদ্র শেষ, তারপরে আবার যেরকম আমি আমি করে ঠাকুর ঠাকুরের জায়গায়, না, সেটা করলে হবে না। আমার নিত্যদিনে ঠাকুরকে এই যে বলে এই নাম নিতে নিতে, নাম ছাড়া যাবে না, এটা অজপা নাম, এটা সংখ্যায় গুণে মালা গুণে কড়ি গুণে এই নামকে শেষ করা যাবে না।
এই নাম নিতে নিতে মোক্ষ লাভ করতে হবে, যে এটা নিব, নিতে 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 আমি তোমার ধামে যাব, আমি ছাড়বো না, আমার জীবন যাবে যাক, কিন্তু তোমার নাম থেকে আমি বিচ্ছিন্ন হব না। তাহলে প্যানিক জোন হচ্ছে আমাদের জীবনে হয়, এবং সেইটাকে আমি উদাহরণ দিয়ে আমি আবার আজকের দিনটাকে নষ্ট করি না, এত সিরিয়াস হওয়ার কথা না, আমি তো একদিন পরে দেখছি এগুলি হয়। তাই মানুষ সেই কর্ম থেকে বিচ্ছিন্ন হয়। 2 নম্বর হচ্ছে মানুষের কমফোর্ট জোন। কমফোর্ট জোনটা হচ্ছে এরকম যে আমি পড়ছি, আবার মোবাইলও দেখছি, বাবাকে মনে করছি বাবা বুঝছে আমি পড়তেছি, কিন্তু আবার মোবাইল দেখছি। তার মানে কি, খুব আবারও বলছি, লিসেন খুব কেয়ারফুলি, তার মানে আমি আমার নিজের চিত্রগুপ্তর কাছ থেকে আমি ফাঁকি দিচ্ছি। আমার জীবনে যেমন আমি সৎসঙ্গে অ্যাটেন্ড করছি, কিন্তু আমার মনটা বাড়িতে পড়ে আছে। আমি মঞ্চ কাঁপাচ্ছি বক্তৃতা দিয়ে, কিন্তু ব্যক্তিগত জীবনে আমি তা করছি না। আমি যা বলছি তা করি না, আর যা করি তা বলি না। এটা মানুষের একটা কমফোর্ট জোন। পৃথিবীর প্রতিটা ইন্ডিভিজুয়াল তার কমফোর্ট জোন খোঁজে। আমি আমার চাকরি জগতে আমি শ্রেষ্ঠ চাকরিজীবী হতে চাই, মনতে চাই যে আমার কলিগদের ভিতরে I am the best of the best, কিন্তু আমি অরিজিনাল কি, সত্যি আমি কি, সেটা প্রকাশ পায় না কমফোর্ট জোনে। কমফোর্ট জোনে সবসময় আমি মনে করি যে আমি পড়ছি আর ফেসবুকটি দেখছি, আমার বন্ধুকে মেসেজও দিচ্ছে, আমার গার্ডিয়ান মনে করছে আমি পড়ছি। তাই আমাদের ঠাকুরের ধর্মটা ঠিক আমরা এইভাবেই করছি যে আমার জীবনে সবকিছু করছি। তারপরে গত কয়েকদিন আগে আমি এক জায়গায় সৎসঙ্গে কথা বলতেছিলাম, হঠাৎ করে মা প্রার্থনা করছে আমার বসে, আমার বাচ্চাটাকে বলছে এই তুই ওইদিকে যা, প্রার্থনার মাঝেই কথাও বলে ফেলছে। এই কমফোর্ট জোনে আর যাই হোক ঠাকুর পাওয়া যায় না। কারণ আমি মনে করছি আমার জীবন থেকে যে মানি ব্যাগ থেকে আমি টাকা চুরি করছি, জীবনটা তো একটা মানি ব্যাগ, জীবনটা তো একটা সময়ের মানি ব্যাগ, যে আমাকে যেদিন পৃথিবীতে পাঠিয়েছে আমার একদম নির্দিষ্ট পরিমাণ মানি দিয়ে বাবা আমাকে পরমপিতা পাঠিয়েছে মার গর্ভে, যে এইটুকু মানি তোমাকে খরচ করতে হবে জীবনে। তার মানি মানে টাইম। এই টাইম আমাকে এইটুকু নির্দিষ্ট সময় দিয়েছে। আমি আমার নিজের চিত্রগুপ্তের কাছে প্রতিদিন চুরি করে যাচ্ছি, মনে করছি এই পৃথিবীর কেউ দেখছে না, কিন্তু দেখছে, দেখছে। তাই আমার কমফোর্ট জোনেও আমার পরম পিতা কি আমার জীবনের সিদ্ধি লাভ হয় না। তাহলে জীবনের সিদ্ধি লাভ কোথায় হয়? সেটাকে বলা হয় লার্নিং জোন।
এই পৃথিবীতে তারাই পরম পিতার কাছে যেতে পেরেছে যারা সারা জীবন ধরে লার্নিং জোনে ছিল। লার্নিং জোনটা কি? লার্নিং জোন আমরা জানি যে জীবনে শিক্ষার তো শেষ নাই, যে learning is a life long process, এটা সাইকোলজিতে বলে। দুলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা অর্জন করে যেতে হয়। ওই যে নাম জপতে জপতে আমরা ওখানেই ফিরতে চাই, এই জন্যই আলোচনাটা, যে আমরা এই নাম জপতে জপতে যেতে হবে, লার্নিং হতে হবে। আর এবার ঠাকুর বলেছে এবার জ্ঞান সম্পর্কিত সাধনা এবার তাকে ধরা যাবে। জ্ঞান নাই, সাধনা আছে, লাভ নাই, লার্নিং করতে হবে। এখন লার্নিংটা কি? লার্নিংটা হচ্ছে যেমন ফাইন, যে আমরা পেলেকে অনুসরণ করি, আমরা ম্যারাডোনাকে অনুসরণ করি, আমরা মেসিকে অনুসরণ করি, তার কলা কৌশল আমরা নেই, কিন্তু মেসি হয়ে উঠতে পারি না কেন? কারণ তার বাহ্যিক এক্সটার্নালটা ফলো করতে পারি, কিন্তু তার ইন্টারনালটা ফলো করি না। লার্নিং সেইটাই যেটা এক্সটার্নাল এবং ইন্টারনাল দুইটাকে আমি লব্ধ করতে পারি। আমার যজন যাজন ইষ্টভীতি, এটা হচ্ছে আমার এক্সটার্নাল কাজ। আমাকে যজনশীল হয়ে উঠতে হবে। আর আমি যখন যজনশীল হব তখন ডালিম পাকলে ফেটে যাবে। আমার যাজনের জন্য আমি আকুটাকু করব, এর কানে ওর কানে পরম পিতার কথা পৌঁছে দেব। আর আমি যখন ওর কানে ওর কানে পরম পিতার কাছে পৌঁছে দেব, তখন আমার ভেতরে মনে হবে যে সৎসঙ্গের সেই পঞ্চনীতি আমাকে মেনে চলতে হবে, সেই আমাকে এই নীতিতে ভর করে আমি নীতিবান হয়ে উঠতে হবে। কারণ ঠাকুর বলেছে, তোমার বলা তোমার চলা জনসাধারণের ভেতরে যদি এমন কোনো একটা ভাবের তৈরি না করে, তাহলে তোমার কিচ্ছু তো করার নেই। এবং তোমাকে দেখেই যদি মানুষ প্রশ্ন না করে যে কেমন করে তুমি এমন হলে, তখন তুমি বলবে তাদের পরম পিতাকে স্মরণ করো। মুখে কিচ্ছু বলতে হবে না, তোমার দেখা, তোমার চলা, তোমার দৃষ্টি, তোমার চাহনি, তোমার হাসি, তোমার শব্দ উচ্চারণ, তোমার পায়ের ছাপ, প্রতিটা জিনিস যেন প্রতিটা মানুষকে দোলায়িত করে। প্রতিটা মানুষ যেন প্রশ্ন করে, ও এরকম কেন, ও এরকম কেন? আর সেটা করতে হলে কি হচ্ছে, ধর্ম বলেছে start before you start, finish before you finish. Significant conclusion. ধর্ম বলেছে যে তারাই লার্নিং জোনে থাকতে পারে ধর্মরাজ্যের জাগতিক জীবনে সব জায়গায়, যারা শুরুর আগে শুরু করতে পারে, যারা শেষের আগে শেষ করতে পারে। আমরা এটা করতেই চাই না, আমরা মনে করবো তো কালকে। ঠাকুর বলেছে যা করবি কাল তা কর আজ, যা করবি আজ তা কর এখন। দেখেন কি সাইন্টিফিক আমাদের ঠাকুরের থিওরিতে নিবেন, সবকিছুতে নিবেন। ঠাকুর বলেছে যে আমরা যা কাল করব তা আজ, আর আজ যা করব তা এক্ষুনি। Start before start.
শুরুর আগে শুরু করতে হবে। বলছে ফিনিশ বিফোর you finish. যখন তুমি শেষ করবে তার আগেই যেন শেষ হয়ে থাকে, তবেই তুমি মনে করতে পারবে তুমি পূর্ণ শান্তিধামে ঢোকার অধিকার জন্ম নেবে। দিন যাবে। এই লার্নিং জোনটাতে থাকার জন্যই ঠাকুরের এত সব আয়োজন। সদাচার বলেন, ইষ্টবৃত্তি বলেন, সচেতনী বলেন, এই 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 কমন বিষয়গুলি নিয়ে আমি কথা বলি কম। এই সমস্ত কিছু হচ্ছে আমাদের লার্নিং জোনের থেকে আমাদের জীবনকে আমরা যদি কমফোর্ট জোনে, কিন্তু আমরা each and everybody, each and every individual, আমরা সবাই কমফোর্ট জোনে থাকতে চাই। ঠাকুরের কাজটাও হলো, আমার প্রিয় জিনিসগুলিও হলো না। এই জীবন নামক মানিব্যাগ থেকে সময় চুরি করে সময় হয়তো যাবে, জীবন কমফোর্ট হবে, কিন্তু তাকে পাওয়া যাবে না। ওই যে একটা গানের মতো, আমি সব জায়গায় বলি, একটা গান এরকম যে ঠাকুরের কাছে আমরা কি চাই আসলে, আমাদের ঠাকুরের কাছে আসলে চাওয়াটা কি, কি আমাদের চাওয়া? আমি যদি প্রতিটা মানুষকে প্রশ্ন করি দেখবেন অদ্ভুত সব চাওয়া। আপনারা যারা দেওঘরে যান, আপনি জানেন, মানে আমি আবারও বলছি যে আপনারা অনেক জ্ঞানী, অনেক পণ্ডিত ব্যক্তি, আপনারা আমার চেয়ে অনেক ভালো বোঝেন। আমি যথেষ্ট বোকা, নিরক্ষর মানুষ। আমি আচার্যদেবের সামনে বসে কিন্তু আমি ব্যথিতই হই। কখনো যদি কারোর সাথে আমার দেখা হয়, আমার জীবনে কোনো কিছু পাওয়ারও নাই, বলারও নাই, চাওয়ারও নেই। গত তারিখে আমাকে জন্টুদা ঠেলা দিয়ে বলছে, ও দেওঘর থেকে আসছে, আচার্যদেব বলছে যে তুই কিছু বলবি? জন্টুদা ঠেলা দিয়ে বলছে ও কিছু বলবে। আমি আলটিমেটলি কিছু বলতে পারিনি, কারণ আমার কিছু বলার নেই। কিন্তু আমি যতটা সময় থাকি, কি অদ্ভুত নিবেদন তার চরণে যায়, সেগুলি না করলেও হয়, কারণ আমাদের চাওয়াটা কি তাই জানি না। তো এটা বিখ্যাত গানে বলা যাচ্ছে না যে দিও না গো কিছু আমায়, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। আমাকে তুমি কিচ্ছু দিও না। ওই যে কমফোর্ট জোনে থেকে, ওই যে প্যানিক জোনে থেকে কিছু পেয়ে গেছি, তার মানে আমি তাকে পাওয়ার হাতিয়ার বানিয়ে ফেলেছি ঠাকুরকে। ঠাকুর মানে ভালোবাসা না পেয়ে মানেই হচ্ছে না পাওয়া। ভালোবাসা পাওয়া যাবে না, তার জন্য অপেক্ষা করতে হবে, তার জন্য আকুতি থাকতে হবে, তার জন্য ওয়েট করতে হবে, তার জন্য বিরহ থাকতে হবে। ঠাকুরের জন্য আমার বিরহ নাই, জীবন ভর তার বিরহে আমি ভুগবো। তুমি এলে না, তুমি এলে না, তুমি দেখা দিলে না। এই বিরহর মাঝে থেকে এই কষ্টের নোনা পানি প্রতিদিন ঝরিয়ে তাকে বলতে হবে যে তুমি কবে আসবে প্রভু। তখন সেই প্রভু জীবনের অন্তিম মুহূর্তেও যদি আসে, তার চরণে হাত রেখে চোখের জলে চরণ মুছিয়ে বলতে হবে, তুমি এলে, তুমি এলে প্রভু, আমি পেলাম, আমি তোমায় পেলাম। তো এখন আমাদের জীবনটা হচ্ছে একটা জায়গায় যেতে হবে যে সারাক্ষণ আমরা তাকে জানিয়ে যেতে হবে যে আমি প্রতিদিন প্রভুকে নতুন ভাবে জানবো, আমার জীবনে প্রতিটা মুহূর্ত আমি নতুন ভাবে ঠাকুরকে জেনে যেতে চাই। ওই যে আরেকটি গান একটি মা মনে হয়ে গিয়েছিল যে সকল পথের শেষ তোমাতে স্বামী। আমি যে পথেই হাঁটি না কেন, আমার হাজার পথ থাকতে পারে, কিন্তু মনে রাখতে হবে সব পথ এক মোহনায় যেন মিলিত হয়। সকল পথ, আমার জীবনের প্রতিটা কাজ, আমার জীবনের অফিস বলেন, সন্তান লালন বলেন, দাম্পত্য জীবন বলেন, আমার জীবনের কাজ বলেন, আমার জীবনের পেশা বলেন, সমস্ত কাজের চূড়ান্ত লক্ষ্য যেন থাকে প্রভু যেন খুশি হয়, তার দয়াই যেন আমার জীবন। তাই আমার জীবনের কৃত প্রতিটা কর্ম যেন তার সেবার অংশ হয়ে ওঠে, তবেই আমরা তাকে পাবো। যেটা বলে আলোচনা শেষ করি, কারণ একটু তাড়া আছে আমার। সেটা হচ্ছে যে দেখেন কিছু জিনিস, মানে আমার অবস্থান ভিন্ন না। যেমন কালকে একজন গান, এটা অসাধারণ গান আমি শুনছিলাম ঠাকুরের, খুব আপনারাও শুনেন, যে গানটা এরকম ছিল যে জীর্ণ তরী ভাসিয়ে দিলাম তোমার নামে প্রভু। আচ্ছা বলেন তো, আমার প্রভুর নামে কেন আমি জীর্ণ তরী ভাসাবো? সবচেয়ে প্রিয়, সবচেয়ে কস্টলি একটা তরী বানাতে পারি না জীবনটাকে? যে আমি সমস্ত কিছু দিয়ে আমি জীবন তরী বানালাম, ওই সবচেয়ে পুত পবিত্র, একদম একদম হাজার ঢেউ আসলেও সেটা ডুববে না। কেন আমি ঠাকুরকে প্রশ্নের মুখোমুখি পরীক্ষায় ফেলে দেই যে ঠাকুর তোমার নামে আমি তরিটা ভাসালাম, ভেঙে যেন না যায়, আমার জীর্ণ হোক, তোমার নাম নিয়ে কিন্তু ভাসিয়েছি। কেন আমি ঠাকুরকে পরীক্ষাতে ফেলতেছি বলেন না? তারপরে আমি আরেকটা গান শুনতেছিলাম কালকে, সেই গানগুলি খুব প্রতিষ্ঠিত, আমি খুব খুব শুনি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে গানগুলিতে প্রতিটা গানে ঠাকুরের কাছ থেকে নেওয়ার আবেদন আছে। যেমন বুক ভরা ব্যথা নিয়ে আমি এলাম তোমার কাছে শান্তি খোঁজার প্রভু। কেন আমি বুক ভরা ব্যথা নিয়ে যাব?
আরে সত্তা তো সত্তা, একদম সচ্চিদানন্দময়। আমি বুক ভরা ব্যথা নিয়ে যাব, ব্যথাটা তার কাছে চরণে দিব আর আনন্দ নিয়ে ফিরে আসবো। বিষয়টা এরকম কেন হচ্ছে আমাদের? উনি দয়া করে এসেছেন শুধু ব্যথা পাওয়ার জন্য, শুধু আমাকে আরাম দেওয়ার জন্য, আমার রোগ সুখ ব্যথা বেদনা সব নেওয়ার জন্যে। আর আমি সুস্থ হয়ে ঘুরবো আমার মতের মতো করে আর সবকিছু তাকে দিয়ে দিব, তা হয় না কিন্তু। তাই ঠাকুরকে এবার যারা ধরেছি একটু বিপরীত ভাবে চিন্তা করি যে আমার জীবন যেদিন শুরু হয়েছে, দেখেন লাস্ট কথা এটাই, আমার মার গর্ভে কিন্তু কোটি কোটি ভাই বোন ছিল, সবাইকে হারিয়ে আমি পৃথিবীতে এসেছি। আমি মহাভাগ্যবান। এই পৃথিবীতে যেদিন আমার ভূমিষ্ঠ হলাম, এই উজ্জ্বল সিনেমার পর্দার মতো এই পৃথিবী দেখে আমার চোখ মেলে এই অদ্ভুত সুন্দর পৃথিবী পেয়ে মা বাবার স্নেহ পেয়ে বড় হয়ে আজকের বিজন হয়ে গেলাম। আবার মা বাবা ঠিক সঠিক সময়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি দয়া করে এসেছেন তার সাথে মিলন করিয়ে দিলেন। আমার প্রাপ্তি কিন্তু অনেক, আমার প্রাপ্তি জীবনের পরতে পরতে অনেক। এবং আপনারা হিসাব করে দেখেন, জীবনে যতবার হেসেছেন তার চেয়ে অনেক কম কেঁদেছেন। কেউ বলতে পারবে না যে আমার জীবনে সব কান্না বেশি হাসি কম। আপনি যতদিন অসুস্থতায় ভুগেছেন তার চেয়ে অনেক বেশি সুস্থতায় ছিলেন। তাই 7 দিন 10 দিনের অসুস্থতার বিছানায় চেয়ে ঠাকুরকে বলা উচিত না, ঠাকুর আমাকে এরকম করে দিলা, তাহলে অসুস্থতার দিনগুলি গেল কোথায়? তাই এবার জীবনটাকে একটু পাল্টে ঠাকুরকে নিবেদন করি যে ঠাকুর কষ্ট দাও আমাকে, বেদনা দাও আমাকে, পারো তো তোমারও কিছু কষ্ট আমাকে দাও। ওই যে একটা গান আছে না, যে তুমি যদি আমার বুক ভরা ব্যথা নিয়ে তুমি বন্ধু, তুমি কেমনি এত হেঁটে বেড়াও, তুমি যদি বন্ধু ভাবো কিছু ব্যথা আমায় দাও। তাই ব্যথা, যাতনা, কষ্ট সব বুকে নিয়ে বলি, ঠাকুর তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো, তোমার দয়ায় সুন্দর পৃথিবীতে আমার পথ চলা। তাই আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, পরম পিতার কোলে থাকেন, জীবনের প্রতিটা রন্ধ্রে তাকে ধারণ করে বলেন, প্রভু জীবন যদি যাই যাক না, কিন্তু তোমার প্রেম থেকে আমি বঞ্চিত হতে চাই না। জয় গুরু সবাইকে।